অন্ধ জনে দেহ আলো, মৃত জনে দেহ প্রাণ। তুমি করুণা মৃত সিন্ধু, করো করুণা কণাদান। শুষ্ক হৃদয় মম হে কঠিন।
ওদের ভুলে উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও জেনে। ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে। শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে।
নজরুল রবীন্দ্রনাথের থেকে প্রায় আটত্রিশ বছরের ছোট ছিলেন। তিনি রবীন্দ্রনাথকে সবসময় তার গুরুদেব, তার শ্রদ্ধার ব্যক্তি হিসেবে মনে করতেন এবং মানতেন, এবং তার লেখনীর মধ্যে যে আমরা আগুন দেখতে পাই, সেই আগুনের যে স্ফুলিঙ্গ, সেটা তিনি রবীন্দ্রনাথ এবং সমসাময়িক যারা অন্যান্য কবি ছিলেন বা লেখক ছিলেন তাদের কাছ থেকে পেয়েছেন। রবীন্দ্রনাথ যেমন সাহিত্যের খনি, নজরুলও সেমন হচ্ছে সাহিত্যের আগুন, একদম জ্বালাময়ী কবিতা, জ্বালাময়ী লেখা।
নিশীথ রাত্রি, সম্মুখে গভীর তিমির, পথ নাই, আলো নাই, প্রলয় সাইক্লোনের মরণ বিধির শিকার রক্ত সুর বাজাচ্ছে। তারই মাঝে মাকে আমার উলঙ্গ করে টেনে নিয়ে চলেছে আর চাপকাচ্ছে যে সে দেবতাও নয়, দানবও নয়, রক্ত মাংসের মানুষ। ধীরে ধীরে পেছনে চলেছে তেত্রিশ কোটি আধারের যাত্রী। তারা যতবারই আলো জ্বালাতে চায় ততবারই নিভে যায়।
দুটি কুসুম হিন্দু মুসলমান, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান।